গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো দেখো তিনজনে কিন্তু একদম রেডি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো চলো আর বেশি দেরি করবো না, অটোমেটিক অনেক দেরি হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজছে পুরোপুরি 4টা। চলো বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবারে বাসের অপেক্ষা। আজকে যেন রাস্তাঘাটটা পুরোই ফাঁকা ফাঁকা জানো তো। আর কালকে রাত্রিবেলা এখানে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর মানে প্রচুরই ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। ফাইনালি বাস পেয়ে গেছি, 5 নম্বর বাস। আর তোমাদের দাদা তো বাসে উঠেই ব্যাস ঘুমাবে। আর তোমাদের ভাইপো বসেছে ওই পাশে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ভাইপো উঠে কাজ শুরু করে দিয়েছে। পুরো বাস কিন্তু পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ? তো চলো আবার হাওড়ায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হাওড়ায় পৌঁছে গেছি। তা এইখানেও সত্যি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট প্রচণ্ড পরিমাণে কাদা প্যাচ প্যাচ করছে। বাসের টিকিট কাটছে তোমাদের দাদা এখানে, আর এই বাসটায় আমরা যাব। কোনটা? এইটা? তুমি তাহলে আগে দাও। পুরো বাস ফাঁকা।
এটা এটা বাবা, এটা উপরে তুলে দাও।
তুলে দাও, উপরে ব্যাগটা তুলে দাও। শুধু শুধু ব্যাস, ও যেখানে যেরকম আছে থাক না।
না না, ওটা উঁচু হয়ে আছে তো, ঢুকবে না।
দুষ্টু আমার চুলটা ছাড়, ও ভগবান, চুলটা ছাড় দুষ্টু। পুরো বাস ভর্তি হবে তবে তো ছাড়বে নাকি?
না না, এর অন্য সিট দিতে বলো।
বসে পড়ো। হ্যাঁ বসো। আর গাড়ি চলে সব দিকে হাওয়া লাগবে।
হ্যাঁ, তাই
আচ্ছা বেশি একবারে দেখো। এবারে উঠেছে, গাড়ি ছাড়লেই ঘুমাবে চুপচাপ, টান টান ঘুমাবে। আর আমার বাসে উঠলে একদম ঘুম নেই, ঘুম পাই না আমার একটু কোনো বাসে উঠলে। অবস্থাটা দেখো আমার কর্তা মশাইয়ের। এই দেখো সকালে সকাল তোমাদের ভাইপোর খিদে পেয়েছে। এটা কি কচুরি? কচুরি গরম গরম। আমি ধরছিলে কেমন? ভালো ভালো।
দেখো কাছে দেখো পুরো বেলাঘাটে নেমে গেছি। এবারে অটো কিংবা টোটো ধরবো, ভিতর দিকে যেতে হবে, আর একটু ভিতর দিকে, তাও নাই নাই করে আধ ঘন্টা। চলো। ও মা অটো পাঠিয়ে দিয়েছে, অটো দাঁড়িয়ে আছে আগে থেকে। আমি ওই পাশটার দিকে দেখতে পাইনি, দিদাকে ফোন কর তাহলে। এই দেখো একটা শিবের মন্দির, এখানেও গাজন। চলে এসেছি গন্তব্যস্থলে। কি হয়েছে?
টোটোটা দাঁড়াবে কোথা
টোটোটা এই তো দাঁড়ালো, আবার কথা কি করতেছ?
দেখতে পাইনি তো। ওই তো ওই তো।
ওই তো
তুমি করো, আমি একটু দোকান থেকে আসি সব করে।
কেন নিয়ে হয় তো আবার নিয়ে হয় কেন ভালো কি হয়? আমি তো এই তো যা এই করতেই।
কি করছে আমার মা দেখো। বাবা গরম গরম পকোড়া, বাঁধাকপির পকোড়া, তাই তো?
হ্যাঁ, বাঁধাকপি আছে, তারপরে সেই সয়াবিনের গুঁড়া আছে, কাঁচা লঙ্কা।
বাবা বিশাল ব্যাপার, বাবা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
হ্যাঁ, তাই করে দিই।
এই দেখো, তুই এখনই দোকান যাবি?
হ্যাঁ, দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
কেন
আচ্ছা দেখা করে আস। হ্যাঁ দেখা করে আসুক তাহলে। তুমি কি বাবার জন্য পাঠাবে বোড়া?
পাঠানো হয়ে গেছে।
পাঠানো হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, পাঠানো হয়ে গেছে, চলে যা। বেলাঘাটে নেমেছি, নেমে তো এবারে টোটো চারদিক চোখ চালাচ্ছি, টোটো দেখতে পাচ্ছি না, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম
কি হলো? তো ও নিতাই বলছে যে তাহলে এক কাজ করো, মাকে ফোন করো।
হুম হুম
ফোনটা লাগাতে যাচ্ছি, তারপর কাকা ডাকছে যে ও এইদিকে এইদিকে, বুঝেছো?
হুম।
আমি তাই ভাবছি তুমি কোথায় চলে গেলে, ডাকছে কে?
হ্যাঁ,
হ্যাঁ তেল নেবে তেল।
কখন এসছে?
এই
এই তো এলাম।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
কত
হ্যাঁ ভালো। দাও এটা 1 কিলো দাও না।
ও তো মানে কি বলবো কচুরি ঠুসেছে ওই যে হাওড়াতে।
কোথায়
হ্যাঁ, ওরা কটার সময় ঠুসেছি?
কবে?
5:30টায়, 6:30টায় ঠুসেছি।
লে লে পড়ে যাবে।
এটা কিন্তু সোয়াবিনের পকোড়া আর এটা বাঁধাকপির পকোড়া, বুঝেছিস? তুমি দুটো পেঁয়াজি যদি না খাও, ওকে অল্প খায়। তুই পেঁয়াজ নিবি দুষ্টু? নেবে না।
ওখান থেকে অল্প, আমি অল্প খাবো গো বাবা।
আমার এই সোয়াবিনের এই পকোড়া খেতে হেভি লাগে।
হুম, কড়কড়া লাগে তো।
আমার ঘরে কই। হ্যাঁ চলে এসো।
আবার সব এই তো মুড়িটাকে।
তোমাদের দাদা আর ভাইপো ঘরে খাচ্ছে, আর এখানে মা আমি এখানে বসেছি খেতে। পেঁয়াজ
হুম হুম, ঠিক আছে।
জল ভিজিয়ে দেবো, শুকনো খেতে পারবো না। ওই যে আমার মাম্মি।
আমিও জল ভিজিয়েই খাবো, শুকনা খেতে গেলে সময় লেগে যাবে আমার।
হ্যাঁ সকালতে কটায় উঠেছে আমার? 7টায়।
কে? আমি আমি 4:45-এ।
হ্যাঁ 4:45। আজকে তাও ভালো। কালকে কটায়? 9টায় উঠবে তো?
হুম,
কালকে 9টায় উঠবে আমার মা।
3টায়, 3টা।
চলো খেয়ে নি।
কাল হাটবার।
হ্যাঁ হাটবারে যদি আমার মা 3:30টাতে উঠে পুরো মাথা পাগল হয়ে যাবে।
হুম, এখন তাড়াতাড়ি সকাল হয়ে যায়।
একটু জল ঢালো মা।
তোর জল এটাই আছে।
না এখন তো ভিজিয়ে খাবো, মাপে জলটা কোনো আছে থাক।
সার উঠে গেছে, আমার চোখ নেমে গেল।
চোখ টেনে নিয়ে চলে যাচ্ছে। চলো খেয়ে নি। তোমাদের দাদা আর ভাইপো যাচ্ছে একটা দরকারি কাজে। ভাইপোর মোটামুটি টাই টাই ফিস্ট হয়ে যাচ্ছে, তাই তো? হেসেই অস্থির। কোনো কাম পারুক নাই পারুক, শুধু হাসার কাজটা ভালো পারে। দেখো এই কই রে দুষ্টু, আমাকে গাড়ি শিখিয়ে দিবি?
থাক, তোমাকে শিখতে হবে না, এই ভুলটি আমি আর করবো না।
শিখিয়ে দে না আমাকে, দে আমাকে শিখিয়ে দে গাড়িটা। এই ভুলটা করবি নি কেন? শিখিয়ে দে না আমাকে গাড়িটা।
তোমাকে শেখানো মানে তোমাকে শেখানো মানে গাড়ি মাড়ি ফেলে যাচ্ছে।
টাটা।
কি রোদ, বাবারে বাপ, পা জ্বলে যাচ্ছে গো।
সত্যি প্রচন্ড রোদের তাপ আজকে।
আস্তে চালাবি এত রোদে, বুঝেছ?
দাঁড়া।
আমার মায়ের হচ্ছে বলছে আস্তে চালাবি এত রোদে।
হ্যাঁ,
আরে এখানে 1 লিটার তেল খেয়ে গেল, এখানে 1 লিটার তেল খেয়ে গেল রে।
হয়ে গেছে,
ভাত হয়ে গেল, মায়ের তরকারি চেপে গেল।
তরকারি এখনো চাপেনি।
হ্যাঁ তরকারি চাপে নেই, আনাজ করেছে, মাছ ধোয়া আছে।
চাপি। এদিকে দেখো মায়ের রান্না হয়ে গেছে, চাটনিটা হলেই শেষ তো মা?
হুম হুম।
এই দেখো, এই গরমে সত্যি চাটনি হলে ব্যাস আর কিছু লাগে না। তো কি করেছে এটা? এটা পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। ও কালারটা দেখেছো, অসাধারণ এসেছে কালার। আর এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি, আর এখানে মাছ ভাজা, মাছের মাথা দুটো রয়েছে, একটা চাকা রয়েছে, আমের চাটনি অবশ্যই রয়েছে, ভাত, এক হাঁড়ি ভাত।
এ ভাত। হুম।
আর এইখানে আমার বাবাও কিন্তু দোকান থেকে চলে এসেছে, ঘাম মারছে, পরে স্নান করবে, ঘামটা মরলে তারপর স্নান করবে।
নামটা বলুন কি?
কে বসে আছো?
4 টাকা 6 আনা। এইটা আমার নাম।
আচ্ছা বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে একটু বলো তো। বাবা তো এসা থেকে আমাকে প্রশ্নটা করছে, আমি একদমই উত্তর দিতে পারছি না। মানে আমি বললাম বাবাকে কে বসে আছো, বাবা বলছে 4 টাকা 6 আনা, তার নামটা কি হবে? আমি তো উত্তর একদমই দিতে পারছি না। মা তুমি পারবে?
না, আমি পারবো নি।
এই যে টাকলুর আসলে আমাদের খেতে বসে এটা মানে এই ধাঁধাগুলো ধরে বাবা। তা যাই হোক, আজকে তো মানে অনেকক্ষণ ধরে ধরছে, বলতে একদমই পারছি না। আমাকে তো বাবা এরকম করে ধাঁধা ধরে, আমি একটাও বলতে পারি না ধাঁধা, ঠিক আছে? ওনার ধাঁধা মানে কি বলবো, কিন্তু হ্যাঁ, যখন পুরো বুঝে জিনিসগুলো বলে সেগুলোর মানে আছে। এই এখন তো শুরু হয়েছে, খেতে বসে এরকম কোনো দিন যায় না যে ধাঁধা দিয়ে শুরু হবে, খাওয়াটা শুরু হবে, ধাঁধা দিয়েই শেষ হবে, ঠিক আছে? মানে খাওয়া শেষ হবে, ধাঁধা দিয়েই শেষ হবে। তো যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে, কি হবে সত্যি আমার বুঝতেই পারছি না কি হবে। যাবে। তো দেখো সবাই মিলে কিন্তু খেতে বসে গেছি। এই যে তোমাদের দাদা, ভাইপো, আমার বাবা, এই যে মা।
বুলটে বেলা হাতার পেয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ, এমনি সিম্পলই ভালো। দুপুরবেলা আমার বাড়িতে যেমন একা একা খাই, ভাইপো থাকলে ভাইপো। আর আমার বাপের বাড়িতে কি বলতো, দুপুরবেলায় বলো আর রাত্রিবেলায় বলো, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি প্রথম থেকে একদম এখনও পর্যন্ত। বাবা দোকান থেকে আসলে তারপর আমরা একসঙ্গে খাই। তা যাই হোক চলো, আজকে মা রান্না করেছে, সত্যি হেভি সুন্দর, মানে হেভি সুন্দরই হয়েছে খেতে।
উচ্ছেটা একটু কাঁচা কাঁচা।
তা চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। আর একবার দেখে দিই, এই দেখো আমার বাবা, সবাই একদম আমরা একসঙ্গে খাচ্ছি। চলো টাটা।